নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি সুমন। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি বর্ডারে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আমরা যারা নিশ্চয়ই আগের লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন তারা অনেকেই বলছিলেন যে সেখানে নেপালেতে ঠিক মতন খেতে পাওয়া যাচ্ছে না, জল নেই, খাবার নেই, এমন পরিস্থিতি হয়েছে, দোকানপাট বন্ধ রয়েছে, খোলা থাকলেও জিনিসের দাম 20 টাকার জিনিস 60 টাকা দিয়ে কিনতে হচ্ছে, এমন পরিস্থিতি। এবং গতকালকেই কিন্তু
পেশার কাজে যুক্ত হয়েছিলেন তাদেরকে রীতিমতো ফিরে আসতে সহযোগিতা করা হচ্ছে। প্রশাসনিক তরফ থেকে ইতিমধ্যে এসএসপির সঙ্গে সাক্ষাৎ করা হয়েছে, বৈঠক করেছেন, দফায় দফায় বৈঠক হয়েছে এবং তারপর একটা নির্যাস উঠে এসেছে। ছবি দেখাচ্ছি, এখানে দেখুন ইতিমধ্যে পুলিশি সহায়তা ক্যাম্প খোলা হয়েছে। প্রয়োজনীয় রীতিমতো ওষুধপত্র থেকে শুরু করে পানীয় জল সমস্তটাই প্রদান করা হচ্ছে।
তাদের হাতে পানীয় জল এবং যে সমস্ত দেওয়া হচ্ছে, সহায়তা কেন্দ্র খোলা হয়েছে।
দিচ্ছ লাইভ দিচ্ছ লাইভ দিচ্ছ?
না, লাইভ না, লাইভ
আমি লাইভ দিচ্ছি।
লাইভ দিচ্ছ?
আমরা সরাসরি দেখাচ্ছি, পিসিআরকে বলবো এক্সক্লুসিভ ছবি দেখানোর জন্য, যেখানে ইতিমধ্যেই পুলিশ জেলার পুলিশ সুপার রয়েছেন, পাশাপাশি এসডিপিও সাহেবও রয়েছেন এবং সেখানে তারা কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি বিভিন্ন রকম ওষুধপত্র থেকে শুরু করে পানীয় জল এগুলো দেওয়া হচ্ছে। সরাসরি গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছি আপনাদের সামনে।
তার পাশাপাশি
তাপস
মাথা দেখাচ্ছিস কেন?
হ্যাঁ,
035435570 এবং
আলো ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ, এই মুহূর্তে আমরা পানিট্যাঙ্কি সীমান্তে রয়েছি। প্রচুর পর্যটক, পরিযায়ী শ্রমিকরা তারা ফিরছেন। পুলিশ সুপার তিনি রয়েছেন, প্রবীণ প্রকাশ, তিনি তদারকি করছেন, তার সাথে কথা বলবো। স্যার, সকাল থেকে মোটামুটি কতজন ইন্ডিয়ান্স ফিরেছে এখনো পর্যন্ত? আরে ভাই, এক সেকেন্ড, একটু ওয়ান টু ওয়ান করছি, একটু বোঝো।
আবার
এই মুহূর্তে আমরা পানিট্যাঙ্কি সীমান্তে রয়েছি। সকাল থেকে চেকপোস্ট দিয়ে প্রচুর ভারতীয় যারা পর্যটক, যারা চিকিৎসা করাতে গিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে পরিযায়ী শ্রমিক, তারা ফেরা শুরু করেছেন।
বললো তো, বলে গেছে, একটু আগে বাইট দিয়ে গেল।
দার্জিলিং জেলার পুলিশ সুপার প্রবীণ প্রকাশ তিনি গোটা বিষয়টি তদারকি করছেন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এর মধ্যে ছবি দেখালাম আপনাদের সামনে, যেখানে
এবং শুধুমাত্র খাওয়ার যে জল তাই নয়, খাবার ও জল যে তা নয়, তার পাশাপাশি কিন্তু ওষুধ এবং সামান্য যে মেডিকেল ফেসিলিটি সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
বাইট দিয়ে দিছে, বাইট দিয়ে দিছে।
ও একবার দিল, তারপর আবার দিল।
কয়েকজন পরিযায়ী শ্রমিকের সাথে আমরা কথা বলছিলাম যারা ওখানে কাজ করতে গিয়েছিলেন, কারখানা বন্ধ হয়ে গেছে, ব্যাংক বন্ধ, তাদের কাছে টাকা পয়সা নেই, হিমশিমে থাকে বেঙ্গলের, তারা ফেরবে কি করে সেটা নিয়ে কান্নাকাটি করছেন। তাদের
পথে পাঁচালীতে সময় এখন বিরতির, ফিরছি বিরতির পর।
কি বলছে বোঝা যায় না, কি বলছে বোঝা যায় না।
কি বলছেন বোঝা যায় না, ভালো করে বলুন। বয়রাচক। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন ভারত নেপাল পানিট্যাঙ্কি বর্ডার থেকে। ভারত নেপাল পানিট্যাঙ্কি বর্ডারে যারা ভারতীয় নাগরিক রয়েছেন নেপালে আটকে ছিলেন, বহু পর্যটক রয়েছেন, বহু পরিযায়ী শ্রমিক রয়েছেন যারা নেপালে কাজ করতে গিয়েছিলেন, তারা কিন্তু ফিরে আসছেন এবং তারা কিন্তু ক্যামেরার সামনে বেশ কিছু তথ্য তুলে ধরছেন। তারা কিন্তু পরিষ্কার জানাচ্ছেন সেখানে খাওয়ার নেই, জল নেই, দোকান পোশার বন্ধ রয়েছে। যদি কোনো কারণে খাবার পাওয়া যায় 20 টাকার খাবারের দাম 60 টাকা 70 টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে, স্বাভাবিকভাবেই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। সেই সমস্ত কিছু কাটিয়ে যারা ভারতে ফিরছে তাদের জন্য কিন্তু এখানে পুলিশের পক্ষ থেকে, রাজ্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক চালু করা হয়েছে, যেখানে সামান্য ওষুধপত্র এবং তার পাশাপাশি অর্থাৎ যে মেডিকেল ট্রিটমেন্ট রয়েছে সেই মেডিকেল ট্রিটমেন্ট এবং তার পাশাপাশি খাবার এবং জল, এই সমস্ত কিছু।
করা হবে। পাশাপাশি পুলিশ সুপার যেটা জানালেন যে কেউ এখানে যাতে আত্মগোপন করতে না পারে সে বিষয়েও কিন্তু যথেষ্ট নজর রাখা হচ্ছে। ক্যামেরা পার্সন তুহিনের সঙ্গে পিয়ালি ও নারায়ণ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং এখনো পর্যন্ত বিভিন্ন সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে নেপালের যারা নাগরিক রয়েছেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে ভারতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিভিন্ন কারণ খতিয়ে দেখা হচ্ছে, সঠিক কারণ দেখানো হলে দেওয়া হচ্ছে কি হচ্ছে না সে বিষয়েও এখনো পর্যন্ত সঠিক কিছু জানা যায়নি। তবে বিভিন্ন এখনো পর্যন্ত যা খবর, সেই খবর অনুযায়ী নেপালের নাগরিকদের এই মুহূর্তে ভারতে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। নেপাল থেকে যারা ভারতে যেতে চাইছেন, নেপালের নাগরিক রয়েছেন, তাদের ভারত থেকে নেপালে যেতে দেওয়া হচ্ছে এবং নেপাল থেকেও কিন্তু বহু ভারতীয় নাগরিক পৌঁছাচ্ছেন এবং মেচি নদীর ব্রিজের ওপর লম্বা লাইন রয়েছে, সেখানে কিন্তু সমস্ত কিছু চেক করা হচ্ছে, আইডেন্টিটি প্রুফ সমস্ত কিছু চেক করা হচ্ছে এবং চেক করার পরেই যারা নাগরিক রয়েছেন অর্থাৎ ভারতীয় নাগরিক নেপালে আটকে ছিলেন তাদেরকে কিন্তু আসতে দেওয়া হচ্ছে ভারতে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছেন দার্জিলিং এসপি থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। আমরা চেষ্টা করব ধীরে ধীরে তাদেরও বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
हमारे पास कोई अभी तक खबर आई नहीं है, इसलिए मैं बोल नहीं पाऊंगा इस बारे में आपको। But we are keeping a close watch and visit in the whole area where people can move from Nepal to India.
आप लोगों ने असिस्टेंट बूथ भी खोले हुए।
यस, हम लोगों ने देखा कि यहाँ पे बहुत सारे लोग जो काफ़ी दिन से फंसे हुए थे यहाँ पे, तो एक ह्यूमैनिटेरियन जेस्चर है। एंड कल हमारे ऑनरेबल सीएम वेस्ट बंगाल उन्होंने भी डायरेक्शन दिया था ऐसा कुछ बूथ एंड नंबर चलाने के लिए, ताकि जो लोग वहाँ से आ रहे हैं उनकी मदद कर पाएँ हम लोग। तो इस कारण हम लोगों ने ये काम किया है ताकि जो पैनिक में वहाँ बैठे हुए थे लोग, यहाँ आने के बाद एक तो खाना पीना थोड़ा व्यवस्था हम कर ही रहे हैं, इसके अलावा उनको कुछ हेल्प चाहिए हमसे, कैसे जाना है, क्या जाना है, कहीं पे गाड़ी बुकिंग करनी है, क्या करनी है, जितना सहयोग हम दे पाएंगे हम यहाँ देने की कोशिश कर रहे हैं।
बहुत बहुत ये थे एसपी दार्जिलिंग प्रवीण प्रकाश, जिन्होंने खास तौर पे कहा कि यहाँ का जो स्थिति है वो नाजुक है और इसको ध्यान में रखते
अब आपकी कौन सी भाषा में? इंग्लिश।
একটু দাঁড়ান, আমরা করে নিচ্ছি।
हुए।
রেকর্ড করবো স্যার, বর্তমানে পরিস্থিতি কেমন রয়েছে?
লাইভ আছে।
বর্তমান পরিস্থিতি যেরকম ছিল ইন্ডিয়া সাইডে পিসফুল, ওই রকমই পরিস্থিতি আছে। আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি লাস্ট এক দুদিন ধরে কি movement of Indian citizen towards our side has increase, and কারণ আছে ওখানে যারা আমরা কথা বলতে পারছি লোক সাথে, ওনারা বলছেন একটু নর্মালসি ওখানে এসেছে কিছু কিছু জায়গাতে, তাই জন্য ওরা এখানে আসতে পারছেন।
ফোন ঢুকিয়ে
আর তার ছাড়া আমাদের লাগছে কোনো সমস্যা এখন নেই আছে আমাদের বর্ডার এলাকাতে। এখন
আপনাদের পক্ষ থেকে মানে কি কি সহায়তা এখনো পর্যন্ত করা হচ্ছে যারা?
আমরা একটা অনারেবল চিফ মিনিস্টার আমার ওয়েস্ট বেঙ্গল আছেন, উনি আমাদেরকে ডিরেকশন দিয়েছিলেন একটা হেল্পলাইন নাম্বার চালু করতে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ একটা হেল্পলাইন নাম্বার চালু করেছে, ওটা আমরা ডিফারেন্ট ডিফারেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও আমরা প্রচার প্রসার করেছি। অ্যান্ড ওর উপরে অনেকগুলো আমরা নাম্বার থেকে কল পাচ্ছি, লোককে সাহায্য করছি, সহায়তা করছি আমরা। সেকেন্ডলি, তার ছাড়া যারা এখান থেকে ক্রস করছে বর্ডার, তাদেরকে আমরা যে অ্যাসিস্ট্যান্স দিতে হয়, এখানে ফর এক্সাম্পল প্যানিক হয়ে আছে অনেকগুলো লোক এখানে অনেকদিন ধরে ওখানে আটকে ছিল, তাদেরকে আমরা এখানে एज अ टोकन कुछ खाने का, कुछ पीने का ऐसा कुछ दे पा रहे हैं। एंड अपार्ट फ्रॉम that, তার ছাড়া এখানে এসে ওনারা যে যে হেল্প লাগবে, কোনো গাড়ি কীভাবে যাবে না যাবে, এইরকম জিনিস আমরা সাহায্য করছি লোকদেরকে।
স্যার, বিভিন্ন রাজ্যের গাড়ি যারা বড় বড় গাড়ি রয়েছে সেই সমস্ত কিছু আটকে রয়েছে নেপাল পানিট্যাঙ্কি বর্ডারে, তাদের জন্য কোনো সহায়তা বা কিছু করা হচ্ছে?
ওটা যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আছে ডেফিনেটলি ওর জন্য দেখছে, but at the same time I must tell that যে নেপাল দিকে আছে এখন, যে ওখানে যে এক্সাইজ অ্যান্ড কাস্টমস ডিপার্টমেন্ট থাকে, ওনারা এখন যা অবধি ফাংশনাল থাকবেন না অ্যান্ড এখানকার লোক যে যেতে চাইবে না, তাহলে I mean they will move based on that direction only. তো সিচুয়েশন যদি ঠিক হবে এখান থেকে বেরোবে লোক।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি এলাকা থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি এবং এখানে দার্জিলিং এসপি তিনি কিন্তু ছিলেন, সরাসরি তার সাথে আমরা কথা বললাম কি কি মেজার, কি কি পদক্ষেপ ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে, রাজ্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু তিনি নিজে মুখেই জানালেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে ভারত নেপাল সীমান্ত পানিট্যাঙ্কি এলাকা থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।